দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু পর্দাশীল নারী দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো, তার বাস্তব কথাটা আপনাদের মাঝে তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা, সুন্দর নাম।
জি।
খাদিজা আপু থাকেন কোথায়?
এখন বর্তমানে কুমিল্লাতে থাকি।
কুমিল্লা থাকেন।
জি।
ভাড়া না নিজের জায়গা জমি আছে?
না, ভাড়া থাকি।
বাপদাদার কোনো পিতা পিতা মানে পিতা মাতা কোনো পৈতৃক সম্পত্তি নেই
হ্যাঁ, আছে, আছে। এখন বাবা তো বিয়ে করছে, অন্য জায়গায় থাকে, তো ওগুলো আর কি আমাদের সম্পত্তি নেই।
ওগুলা থেকে?
এমনি নানুর বাড়িতে জায়গা আছে, ঘর বাড়ি নেই।
আচ্ছা আচ্ছা, বাপদাদার বিটা থেকে কি বঞ্চিত করে দিছে?
হ্যাঁ, আমার আম্মু আর কি এসে পড়ছে, তো আমরা ছোটবেলায় এসে পড়ছি।
আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমরা দুই বোন।
দুই বোন।
জি।
বড় কে?
বড় আমি।
আপনি কি করেন?
আমি এখন বর্তমানে আর কি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, তো পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা করি নাই। পড়াশোনা করছি সেভেন পর্যন্ত, তো এখন আর পড়াশোনা করি নাই।
তো লেখাপড়া না করলে কি মেয়েদের কোনো মূল্য থাকে আজকাল যুগে?
এখন সমস্যার কারণেই তো লেখাপড়া করতে পারি নাই।
আচ্ছা,
যদি টাকা পয়সা পাইতাম, বাবার হেল্প সহযোগিতা পাইতাম, তো অবশ্যই লেখাপড়া করতাম।
তো ছোটবেলা আপনার কোনো স্বপ্ন ছিল যে বড় হয়ে লেখাপড়া করে ডাক্তার হবেন বা ইঞ্জিনিয়ার হবেন?
স্বপ্ন তো থাকে, এখন স্বপ্ন করলে তো আর এমন না যে স্বপ্ন পূরণ হবে। কিছু করার নাই, ভাগ্যে লিখন।
ভাগ্যে যা আছে তাই হবে না?
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবের মাধ্যমে আসছেন কি বিয়ে শাদীর জন্য না কোনো সহযোগিতা?
ইউটিউবে আসছি তো ভালো একজন মানুষ পেলে বিয়ে শাদী বসবো। কোনো ভাই যদি হেল্প সহযোগিতা করে, আমার মা এমনি ভালো আর কি, কোনো কাজ বাজ করে না, সংসারের কাজ বাজ আমিই করি। আর এখন বর্তমানে যুগে বাসা বাড়িতে কাজ করলে অনেক সমস্যা হয়, মানুষের নানান ধরনের কথা বলে।
আচ্ছা আচ্ছা, আবার ইয়াং মেয়ে একটা, ঠিক না? কখন কি হয়ে যায় দেখা গেল অনেক বাসাতে দেখা গেলো ম্যাডাম থাকে না, হুদা স্যার থাকে, তো দেখা গেলো একা পেয়ে কি হয় না, ঠিক না?
এক- হ্যাঁ, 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 অনেক সমস্যা হয়। হ্যাঁ,
তখন ভয় লাগে না?
অবশ্যই ভয় লাগে, মান সম্মান তো সবারই আছে, মান সম্মান বড় জিনিস।
তো এটা তো বিয়ে শাদী করে ফেলেন এত কষ্ট না করে।
এখন এখন কাজ করতেছি তো আর কি, টুকটাক সেলাই মেশিন এর কাজ শিখতেছি, এমনি পুরাপুরি পারি আর কি। মেশিন নাই, যদি একটা মেশিন থাকতো তো বাসায় বসে কাজ বাজ করতাম।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? খাদিজা না? তো তার দুঃখের কথাটা শুনলেন, কষ্টের কথাগুলো। যদি কেউ তার পাশে থাকতে চান তার নাম্বারটা হচ্ছে zero one seven one eight four three nine seven two seven. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। কি বলবেন?
আর বলতেছি যে প্রতিবেদনে আসছি, হয় দুঃখ পরেই আসছি, প্রথমে আসছি। কোনো ভাই কোনো খারাপ কথা বলবেন না, কোনো খারাপ মন্তব্য দিবেন না, কারণ বিপদে পড়েই একজন মানুষ কিন্তু আসে। পারলে হেল্প সহযোগিতা করবেন, না পারলে ফোন দিবেন না।
তা তো অবশ্যই। আচ্ছা।